নমস্কার। আজকে যেটা নিয়ে তোমার সাথে আমি আলোচনা করব সেটা হচ্ছে সামনে অম্বুবাচী আসছে। তোমরা অনেকেই জানো অম্বুবাচী কী হয় বা কেন হয়, কোথা থেকে আসছে। তো আমি আবার আজকে আমার একটা নতুন ইউটিউব চ্যানেল, তো তাই জন্য আমি তোমার সাথে আমি এটা শেয়ার করছি। আমি সাধারণত এগুলো নিয়ে থাকি, পুজো আচ্ছা বলো বা ঠাকুর ঠাকুর নিয়ে থাকি। তো এটা হচ্ছে বাইশ তারিখ পড়ছে অম্বুবাচীটা, তিন দিন ধরে চলবে, অর্থাৎ পঁচিশ তারিখ শেষ। তো কখন থেকে পড়ছে, মানে শেষ টাইম কখন শুরু হচ্ছে, টাইম কখন শেষ হচ্ছে, আমি জেনে তোমার সাথে আমি আলোচনা করব বা পোস্ট করব, ঠিক আছে? তোমরা তখন দেখে নিও। হ্যাঁ, এই অম্বুবাচীটা কিভাবে আসলো, কোথা থেকে আসলো, গল্পের আকারে ছোট্ট আকারে তোমরা অনেকেই জানো এই গল্পটা, তাও একবার তোমার সাথে আলোচনা করছি। করার পরে আমি কিন্তু কামাখ্যা মায়ের ধ্যান আর স্তোত্রটা কিন্তু তোমাদের পরে শোনাবো। আরেকদিন তোমাদের কাছে আমি এই কামাখ্যা মানে অম্বুবাচীর মধ্যে তোমরা কি উপচার করতে পারো সেটা কিন্তু আলোচনা করবো, ঠিক আছে? তোমরা অবশ্যই শোনো, কেমন লাগলো আমাকে অবশ্যই জানিও। হিন্দু পুরাণ অনুসারে রাজা দক্ষের ইচ্ছার বিরুদ্ধে মহাদেবকে বিয়ে করেছিলেন তার কন্যা সতী, অর্থাৎ পার্বতী। মহাদেবের উপর প্রতিশোধ নেওয়ার জন্য দক্ষ রাজা বৃহস্পতি নামে এক যজ্ঞের আয়োজন করেছিলেন। যজ্ঞে সতী কিংবা মহাদেব কাউকেই আমন্ত্রণ আমন্ত্রণ জানায়নি দক্ষ। যজ্ঞে সতী কিংবা মহাদেব কাউ মহাদেবের অনিচ্ছা সত্ত্বেও সতী বাবার আয়োজিত অনু যজ্ঞানুষ্ঠানে যান। সেখানে দক্ষ মহাদেবকে অপমান করেন। স্বামীর অপমান সহ্য করতে না পেরে সতী দেহত্যাগ করেন এবং শোকাহত মহাদেব যক্ষর যজ্ঞ ভণ্ডুল করেন এবং দেবী সতীর মৃত মৃতদেহ কাঁধে নিয়ে বিশ্বব্যাপী প্রলয় নৃত্য শুরু করেন। তার তাণ্ডব বন্ধ করতে অন্যান্য দেবতাদের অনুরোধে বিষ্ণুদেব তার সুদর্শন চক্র দিয়ে সতীর মৃতদেহ ছেদন করেন। এই দেহ যখন একান্নটা খণ্ডে বিভক্ত হয়ে গেল, পরপর যেগুলো যে যে খণ্ড আমাদের শক্তিপীঠগুলোতে আছে, সেখানে কিন্তু এক এক শক্তিপীঠ হয়ে উঠেছে, যেখানে সতী মায়ের একান্নটি খণ্ড দেহখণ্ড পড়েছে। তার মধ্যে এই বিশেষ আমাদের গোপনাঙ্গ বা যৌনাঙ্গ যেটা আমাদের হয় মায়েদের, সেটা হচ্ছে এই কামাখ্যা ধামে পড়েছিল। তাই জন্য কামাখ্যা এত কি বলবো, শক্তিপীঠ, সাধনপীঠ, তন্ত্রপীঠ বলা হয় এই জন্য, এতটা ঊর্জা ওখানকার। তো এখন চলে আসি আমি তোমাদের সাথে কামাখ্যা মায়ের ধ্যান। কামাখ্যা মায়ের ধ্যান কি আছে? রবি সহিত করুণা কুঙ্কুম পীত বর্ণা মণিকনক বিচিত্রা লোলহ জিহ্বা ত্রিনেত্রা অভয় বরদ হস্তা সাক্ষসূত্র প্রহস্তা প্রণত সুরের সুর নেশা সিদ্ধ কামেশ্বরী স্বাহা। অরুণ কমল সংস্থা রক্ত পদ্মাসনাস্থা নব তরুণ শরীরা মুক্ত কেশী সোহারা সবরীতি পৃথুত্বাঙ্গা সাগ্মি যুগ্মা মনজ্ঞা শিশু রবি সমবস্ত্রা সর্বকামেশ্বরী সা বিপুল বিভবদাত্রী স্নেরবক্তা সুকেশী দলিত করকদন্ত্যা স্বামী চন্দ্রাবতংসা মনসীজ দৃশদিস্তা যোনিমুদ্রা সরসন্তী পবন গগন সত্তা সংশ্রুত স্থানভাগা চিন্তা চৈবং দিব্যদগ্নি প্রকাশা ধর্মার্থ সাধকই বাঞ্ছিতার্থা। এই গেল মায়ের কামাখ্যা মায়ের স্তোত্র ধ্যান মন্ত্র। কামাখ্যা মায়ের পুজোতে যারা যারা তোমরা পুজো দেবে, কেউ কিন্তু তোমরা এই দিনকার কিন্তু প্রত্যেক দেব দেবীকে কিন্তু দেবীদের কিন্তু লাল কাপড় দিয়ে ঢেকে রাখবে। অবশ্যই কিন্তু তোমরা পুজো পুজো করবে, ছেলেরা ধরবে না, মেয়েরা অবশ্যই তোমরা পুজো দিতে পারো, কিন্তু মন্ত্রজপ চলবে না। যেহেতু এই সময় মন্ত্রজপ করলে মন্ত্রজপের ঊর্জা অনেকটা বেশি, সেই জন্য কিন্তু এই সময় মন্ত্রজপ কিন্তু চলবে না। যারা গুরু যারা গুরু দীক্ষা নিয়েছে তারা কিন্তু জপ করতে পারো। অবশ্যই এই তিন দিন বাইশ থেকে পঁচিশ পঁচিশ তারিখ অবধি তিন দিন তোমরা কিন্তু আম দুধ দিয়ে কিন্তু তোমরা প্রত্যেক দেব দেবীদের কিন্তু পুজো পুজো দেবে। আর চেষ্টা করবে নিরামিষ খাওয়ার চেষ্টা করবে অবশ্যই কিন্তু, ঠিক আছে? তো চলে আসি কামাখ্যা মায়ের স্তোত্র কি বলছে। ওম জয় কামিশি চামুণ্ডে জয় ভূতাপহারিণী জয় সর্বগতে দেবী কামেশ্বরী নমস্তুতে। বিশ্বমূর্তি শুভে শুদ্ধে বিরূপাক্ষি ত্রিলোচনে ভীমরূপে শিবে বিদ্ধি কামেশ্বরী নমস্তুতে। মালা জয় জয় জম্ভে ভূতাক্ষ ভূতাক্ষী কুবিচক্ষয়ে মহামায়ে মহেশানি কামেশ্বরী নমস্তুতে। ভীমাক্ষী ভীষণে দেবী সর্বভূত ভয়ঙ্করী করালি বিকরালি চ কামেশ্বরী নমস্তুতে। কালী করাল বিক্রান্তে কামেশ্বরী হরি হরপ্রিয়ে সর্বশাস্ত্র সর্বভূতে কামেশ্বরী নমস্তুতে। কামরূপ প্রদীপে চ নীলকূট নিবাসিনী নিশুম্ভ শুম্ভ মথনে কামেশ্বরী নমস্তুতে। কামাক্ষে কামরূপস্থে কামেশ্বরী হরিপ্রিয়ে কামনাং দেহি মে নিত্যং কামেশ্বরী নমস্তুতে। বপনড্যে মহাবক্রত্তে তথা ত্রিভুবনেশ্বরী মহিষাসুরবধে দেবী কামেশ্বরী নমস্তুতে। সাগতুষ্টি মহাভীমে কামাক্ষী সুরবন্দিতে জয় কামপ্রদে তুষ্টি কামেশ্বরী নমস্তুতে। ভ্রষ্টরাজ্যে যদা রাজা নবমাং নিয়তসুতি অষ্টমাঞ্চ চতুর্দশাং উপবাসে নরোত্তম সংবৎসরেণ লভিত রাজ্যং নিষ্কটং পুনঃ য ইদং স্নুয়াদ ভক্তাত্তব দেবী সমুদ্ভবং সর্বপাপ বিনির্মুক্ত পরং নির্বাণমিচ্ছতি। শ্রীকামেশ্বরী ভাস্কর প্রভে প্রকাশিতাं ভায়তানানে সুরারি বক্ষস্তুতি পাতনৎসুকে ত্রয়ীময়ি দেবতোনেত নমামি। সীতাসিত রক্ত বিষঙ্গ বিগ্রহে রূপাণি যস্য প্রতিভান্তি ধ্যানে বিকার রূপা চ বিকল্পতানি শুভা শুভানামপি তং নমামি। কামরূপ সমুদ্ভবতে কামপীঠবতংসকে বিশ্বদ্বারে মহামায়ে কামেশ্বরী নমস্তুতে। অব্যক্ত বিগ্রহে শান্তে সন্ততি কামরূপিণী কালগম্যে পরে শান্তে কামেশ্বরী নমস্তুতে। জং সুষুম্না বালাস্তা চিন্তন্তে জ্যোতিরূপিণে প্রণহ তস্মি পরং ধীরং কামেশ্বরী নমস্তুতে। দ্রংষ্টকরালাবদনি মুন্ডমালপশোভিতে সর্বত সর্বগে দেবী কামেশ্বরী নমস্তুতে। চামুণ্ডে চ মহাকালী কালী কপলহারিণী পাশহস্তে দণ্ডহস্তে কামেশ্বরী নমস্তুতে। সবয়ানা স্থিতে দেবী কামেশ্বরী নমস্তুতে। এবারে চলে আসি মা কামাখ্যা দেবীর প্রণাম মন্ত্র। মা কামাখ্যা নমস্তভ্যং শৈলাসুতাসু কামেশ্বরী হরপ্রিয়া নমস্তভ্যং নমস্তভ্যং দয়ানিধে ভুবনেশ্বরী ভবতারিণী মঙ্গলমক্ষ প্রদায়িনী কামনা দেহি কামে সিদ্ধ কামেশ্বরী শক্তি শৈল সমন্বিতা অধিষ্ঠাত্রী অসমদেশে আব্যায়ামি সর্বদা সিদ্ধক্ষেত্রী নাচরে শক্তিবিত প্রতিষ্ঠিতম। নমহস্ত কামাখ্যায় দেব্যৈ চ তেজময়ং দিব্যং প্রণমামি ভক্তায় মা কামাখ্যাং পরমাং শুভম। নমো ভগবতী ভগেশ্বরী যোনি মুদ্রা মহোদরী শরণ্যে শক্তিরূপায় দেবী কল্যাণী নমস্তে। ত্বং আদ্যা দেবী কামাখ্যা রূপেণ জগদাত্মিকা ত্বং চরণারবিন্দ সর্বভূতানাং সমর্পয়ামি। কামাক্ষে বড় দেবী পর্বতবাসিনী ত্বং দেবী জগতাং মাতা মুদ্রা নমস্তুতে। তোমরা যারা পুজো করবে, যারা ছেলেরা আছো বা মেয়েরা আছো, অবশ্যই তোমরা কিন্তু লাল কাপড় পরে কিন্তু অবশ্যই পূজা করবে। যেহেতু শক্তি, সেই জন্য তোমরা কিন্তু অবশ্যই লাল কাপড় অথবা লাল রুমাল, লাল রুমাল কাছে কিন্তু অবশ্যই পুজো পুজো করবে, ঠিক আছে? কামাক্ষে দেবী কামাক্ষে বড় দেবী দেবী পর্বত বাসিনী তোমার দেবী জগতাং মাতা যোনি মুদ্রা নমস্তে। জয় মা কামাখ্যা, জয় মা কামাখ্যা, জয়।